হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো গরুর ভুঁড়ি কিভাবে আলু দিয়ে রান্না করতে হয়। এটা খুব সহজ রেসিপিতে আমি করে দেখানোর চেষ্টা করব। টিপস সহকারে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ না করে। এখন আমি এখানে গরুর ভুঁড়ি নিয়েছি। এটা আমি আগে থেকে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম। এখন আবার দ্বিতীয়বারের মতো আমি এটা সিদ্ধ করব। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি প্রায় দেড় দুই ঘন্টার মতো এটা আমি সিদ্ধ করে নিব। এটা সিদ্ধ করে নিলে একদম সফট হবে, রান্না করতে খুব সহজ হবে। সেজন্য আপনারা আগে থেকে এটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে মাল্টি কুকারে সিদ্ধ করেছি, আপনারা চাইলে চুলায় রান্না করতে পারবেন। এখানে আমি গরম মশলা নিয়েছি, গরম মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে পরিমাণ মতো তেল ঢেলে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট পরিমাণ মতো, আর দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিব যে গরম মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখন ইউজ করব। এটা আমি এখন তেলের মধ্যে কষিয়ে নিব। একসাথে সব মশলা কষাবেন না, আলাদা আলাদা করে কষালে খাবারের টেস্ট ভালো আসে, সেজন্য চেষ্টা করবেন আলাদা করে কষিয়ে নিতে। সামান্য একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আবার আর একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। গরম গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলা অ্যাড করার জন্য আগে প্রথমে পানি দিয়ে নিতে হবে, না হয় পোড়া লেগে যাবে। পোড়া লেগে গেলে আবার তিতো হয়ে যাবে, খাবারের স্বাদ নষ্ট হবে। সেই জন্য পানি দিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব এখন লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা আমি সামান্য পরিমাণ দিলাম, যেহেতু আমি এখানে বাটা মরিচ ইউজ করেছি সেজন্য মরিচটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষাবেন খাবারের টেস্ট তত ভালো আসবে। ঢাকনা দিয়ে ঢেকে আপনারা এটা কষিয়ে নেবেন, নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে হবে, না হয় আবার পোড়া লেগে যেতে পারে। এই জন্য আপনারা মশলাটা ধৈর্য সহকারে দাঁড়িয়ে থেকে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখেন আমার কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভুঁড়িটা ঢেলে দিব। ভুঁড়িটা আমার আলাদা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। এভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিব। এখন আমি দিয়ে দিয়েছি আলু। আলুটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, ছোট ছোট করে পিস করে। আপনারা আপনাদের সাইজ মতো করে কেটে নিতে পারেন, তবে এইভাবে কাটলেই সুবিধা হবে। ভুঁড়ির সাইজে আমি আলু কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে ফুটন্ত গরম পানি। আপনারা চেষ্টা করবেন ফুটন্ত গরম পানিটা ইউজ করার জন্য, ঠান্ডা পানি দিবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ভালো ফ্লেভার আসার জন্য।
ফ্লেভারের জন্য আমি কাঁচামরিচটা দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নিব কিছুক্ষণ পর পর। এভাবে ঢাকনা উঠিয়ে আমি এটা নেড়ে চেড়ে দিব, না হয় আবার পোড়া লেগে যেতে পারে, সেজন্য কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এভাবে ধৈর্য সহকারে রান্না করতে হবে। দেখেন পানিটা শুকিয়ে গিয়েছে, রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সার্ভিং ডিশে একটু সার্ভ করে নিচ্ছি। এভাবে আপনারা চাইলে বাসায় আলু দিয়ে ভুড়ি রান্না করে খেতে পারেন। খাবারটা অনেক মজা হয়েছিল, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন সবাই খুব মজা করে খাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের সাথেই থাকবেন।